একদিন এক গরিব বাচ্চা ছেলে গ্রামে ঘুরে ঘুরে খাবারের খোঁজে দরজায় দরজায় ভিক্ষা করছিল। সে খুব ক্ষুধার্ত ছিল। অবশেষে একটি বাড়ির দরজায় কড়া নাড়ল। এক তরুণী মেয়েই দরজা খুলে দিল। ছেলেটি লজ্জায় খাবার চাইতে পারল না, শুধু বলল, আপনি কি একটু পানি দেবেন? মেয়েটি বুঝতে পারল যে সে খুব ক্ষুধার্ত, তাই সে এক গ্লাস ঠান্ডা দুধ এনে দিল। ছেলেটি সেটা খেয়ে খুব খুশি হল এবং জিজ্ঞাসা করল, এর দাম কত? মেয়েটি হাসি মুখে বলল, আম্মু শিখিয়েছেন কাউকে ভালো কিছু দিলে তার দাম চাওয়া যায় না। ছেলেটি কৃতজ্ঞ হয়ে বলল, আপনার এই দয়ার জন্য আমি সারা জীবন মনে রাখব। অনেক বছর পরে সেই মেয়েটি এক জটিল রোগে আক্রান্ত হল। তাকে শহরের এক নামকরা হাসপাতালে ভর্তি করা হল। অনেক ডাক্তার চেষ্টা করেও রোগ শনাক্ত করতে পারছিল না। এক বিশেষজ্ঞ ডাক্তার এসে তাকে ভালোভাবে চিকিৎসা করলেন এবং আলহামদুলিল্লাহ সে সেরে উঠল। চিকিৎসার বিল দেখে তার পরিবার দুশ্চিন্তায় পড়ে গেল, কিন্তু বিলের নিচে লেখা ছিল, এক গ্লাস দুধের প্রতিদান পরিশোধ করা হয়েছে। হ্যাঁ, সেই ছোট্ট ছেলেটি বড় হয়ে বিখ্যাত ডাক্তার হয়েছিল এবং সেই নারীকে সেবা করে তার ঋণ শোধ করেছিল।